চট্টগ্রাম জজ কোর্টের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদ ও ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি। বুধবার সকালে জেলা আইনজীবী সমিতির সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন আইনজীবীরা। পরে তারা মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয় হয়ে জেলা ও দায়রা জজ আদালতের সামনে থেকে ঘুরে এসে বক্তব্যের মাধ্যমে শেষ করেন। এ সময় তারা ইসকনকে উগ্রবাদী ও জঙ্গি সংগঠন উল্লেখ করে সংগঠনটিকে নিষিদ্ধ করার পাশাপাশি আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহতের ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত দাবি জানান।
সদস্যরা প্রিজন ভ্যান ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। সেই চেষ্টাকে প্রতিহত করার জন্য সাধারণ জনতা তখন সেই আসামিকে যাতে আটক রাখতে পারে সেই জন্য পুলিশকে সহযোগিতা করছিল। এই কারণে ইসকনের সদস্যরা আমাদের সাধারণ জনগণের উপর হামলা করেছে, চট্টগ্রামে আদালতে আইনজীবীদের উপর হামলা করেছে এবং সেই হামলায় আমাদের একজন আইনজীবী সদস্য এবং চট্টগ্রাম আদালতের একজন এপিপি নিহত হয়েছেন। আমরা যতটুকু জেনেছি তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে জাতীয় শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি সারা বাংলাদেশের ন্যায় আজকে এই বিক্ষোভ সমাবেশের আমরা আয়োজন করেছি। এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা অনতিবিলম্বে আমাদের আইনজীবীকে হত্যাকারী ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। পাশাপাশি যে সমস্ত সন্ত্রাসীরা আমাদের আইনজীবী ভাইকে হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং যারা ইন্ধন দিয়েছেন সেই ইন্ধনদাতাদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, নচেত আইনজীবী সমাজ রাজপথে নামতে বাধ্য হবে এবং সেই দায় ইসকনকে নিতে হবে।
ইসকন একটি জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের কথিত নেতাকে রাষ্ট্রদ্রোহ মামলায় সরকার গ্রেপ্তার করেছে এবং চট্টগ্রাম আদালতে হাজির করেছে এবং সেখানে ইসকনের কিছু সদস্যরা সেখানে আসামিকে ছিনিয়ে নেওয়ার জন্য পুলিশের সাথে জনগণের সাথে ধস্তাধস্তি করে এবং তার প্রেক্ষিতে চট্টগ্রাম আদালতের একজন এপিপি আমার ভাই, তাকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং হত্যার বিচার চাই এবং নিষিদ্ধ জঙ্গি সংগঠনের আমরা নিষিদ্ধ দাবি করতেছি। অবিলম্বে আমার ভাইয়ের রক্ত গিয়েছে, আমার ভাই হত্যা হয়েছে, কাজে আমরা আইনজীবীরা বসে থাকতে পারি না। সারা বাংলাদেশে আমাদের আইনজীবীরা আজকে বিক্ষোভে ফেটে পড়েছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ শরীয়তপুর জেলার সকল আইনজীবী এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
নির্বাচিত ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের পরে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি।
এই অবস্থায় 5ই আগস্ট আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা একজন আইনজীবীর জীবন দিতে হবে এটা আমরা কিন্তু চিন্তা করি নাই। চট্টগ্রাম আদালতের একজন রাষ্ট্রের আইনজীবী, রাষ্ট্র কর্তৃক নিয়োজিত সরকারি আইনজীবী, তাকে স্কোয়াডের সদস্যরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। বাংলাদেশের আইনজীবী সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামও কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা করেছে। আমরা শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে আজকের এবং অন্যান্য সংগঠন, আমাদের যারা জামাতে ইসলামী আছেন এবং অন্যান্য সংগঠন যারা আছে, সবাই আজকের এই শরীয়তপুরের এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমরা অবিলম্বে এই হত্যাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাকে শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় আইনজীবীরা কিন্তু বসে থাকবে না। এর বিচারের দাবিতে আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
বিচার চাই, বিচার চাই, নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই।
ইসকন নিষিদ্ধ করতে হবে, করতে হবে। কেন? ইসকনের বিচার চাই। সাইফুল ভাই মরল কেন? ইসকনের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। আইনজীবী মরল কেন? ইসকনের বিচার চাই, বিচার চাই। আমার ভাই শহীদ কেন? খুনিদের বিচার চাই। আমার।